রক্ত ঝরিয়েছে, জেলে গেছে। তাই জন্য আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে অমর রাহে, ওর কোনো মৃত্যু নেই আমাদের কাছে। নেতাজি সুভাষচন্দ্র বোস হচ্ছে অমর রাহে, ওনার মৃত্যু আমরা জানি না, ওই জন্য নেতাজির কোনো মৃত্যু নেই। আমরা প্রত্যেক বছরেই নেতাজির জন্মদিন পালন করব। তা আমরা চাই তোমরা খুব ছোট, তোমরা বড়দের সম্মান করবে, মা বাবার সম্মান করবে, পড়াশোনা সুন্দর করবে। আমরা চাই তোমরা বড় হয়ে ভারতবর্ষকে কিছু দেবে। আমরা বড় হচ্ছি, আমরা ভারতবর্ষ হিসেবে গর্বিত যে আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। তা তাই আমরা সবাই এক।
আগে ইয়েটা করে দাও। জাতীয় সঙ্গীতটাকে গেয়ে নিই, জাতীয় সঙ্গীত আগে পতাকা
আগে পতাকা উঠবে, তারপর
ছোট
উঠবে তো?
ভাঁজ করে
ঠিক আছে, ঠিক আছে, হালকা করে পঞ্চায়েত সদস্য আমাদের উপস্থিত আছেন, বাদলদা আছে, আমি বাদলদাকে বলবো মাল্যদান করবেন আমাদের পঞ্চায়েত সদস্য সদস্য মোনালিসা বেগম। কাকিমা একটু ফুল দিয়ে যান, আসুন ফুল দাও। বাবু আয়, বাবু আয়।
নমস্কার। রেকজোয়ানিপাড়ার অধিবাসীবৃন্দদের আমার শুভ নববর্ষের শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এখানে আসার জন্য আমাকে রাজেশ মোহাম্মদকে এবং এখানে উদ্যোক্তা যারা আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি এখানে আসতে পারলাম এবং নেতা আমাদের নেতাজির বাচ্চারা আছে, আজকে সবাই ছুটি হিসেবে পালন করছে। আমি মনে আমি মনে করব এবং বাচ্চাদের আমি বলবো যে নেতাজির জীবনীটা তোমরা।
এখন লাড্ডু বিতরণ হচ্ছে। এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.